আসসালামু আলাইকুম। আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে গরুর হাড্ডি দিয়ে আলু রান্না। প্রথমে আমি এখানে হাফ কেজি পরিমাণ হাড্ডি নিয়েছি, দুটা আলু নিয়েছি। এগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে বেছে নিয়ে রেখেছি। এবার আমি একটি চুলার মধ্যে হাঁড়ি দিয়ে হাঁড়িটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ কুচি। এগুলা দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে হালকা বাদামি রঙের করে ভেজে নিব। এখন আমরা দেখতে পাচ্ছেন আমি কীরকমভাবে মশলাগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাড্ডি রান্না করার জন্য মশলা। আমি এখানে মশলা দিয়েছি প্রত্যেকের রান্নাঘরে থাকে এরকম কিছু কমন মশলা, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর রাঁধুনি মশলা। এই মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। আমি এখানে যে বাটিতে মশলাগুলো নিয়েছি সেই বাটি ধুয়ে হালকা কিছু পানি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর আবার নেড়ে ছেড়ে দিয়ে এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে আরেকটু হালকা করে কষিয়ে নিব। কষানো শেষ হলে এই গরুর হাড্ডিগুলা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এগুলো ভালোভাবে নাড়তে হবে যাতে হাড্ডির মধ্যে সব মশলা ভালোভাবে মিশে যায়। আমি যেহেতু আগে মশলা মাখিয়ে রাখিনি। এবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি হাড্ডিগুলা প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিব। এবার ঠান্ডা করে নামিয়ে দুইটা কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দেওয়ার পর আলুগুলা দিব। আলুগুলা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে চুলার মধ্যে সিদ্ধ করতে দিব এবং সাথে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এবার চুলার মধ্যে আবার আরেকটা সিটি দিয়ে নামিয়ে ফেলবো। এখন আমার হাড্ডি রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি প্রেশার কুকার থেকে হাঁড়ির মধ্যে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কীরকম সুস্বাদু দেখতে লাগতেছে, খেতেও তেমনি মজা হবে। আপনারাও চাইলে এরকমভাবে রান্না করতে পারেন।